আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাইছেন সেপ্টেম্বর মাসে 3 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এর আগে হচ্ছে সরাসরি কখনো এএসআই পদে এরকম নিয়োগ দেয়নি, এই ফার্স্ট। এখানে পদের সংখ্যা 4000টি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব কবে থেকে আবেদন শুরু হবে, এখানে আবেদন করার সময় আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে, পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন এবং এখানে কি কি সুযোগ সুবিধা থাকছে এবং কি কি কাগজপত্র লাগবে, এছাড়াও আরও বিস্তারিত সকল কিছু আজকের এই ভিডিওতে থাকবে। ভিডিও শুরু করার আগে যারা আমাদের Defence Care চ্যানেল অথবা ফেসবুক পেজে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন নিয়োগ সংক্রান্ত তথ্য পেতে। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে নিয়োগের কিছু তথ্য শর্টকাট দেখে নেই। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশ এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি 3 সেপ্টেম্বর 2025 সালে প্রকাশ করা হয়। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় দৈনিক সমকাল অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আছে, যেখানে হচ্ছে এটি দিয়েছে এবং দৈনিক সময়কাল হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তারপরেও হচ্ছে চাকরির ধরন, এটি সম্পূর্ণ সরকারি চাকরি, ক্যাটাগরি হচ্ছে 2টি, শূন্যপদ হচ্ছে 4000টি। তো বন্ধুরা, এরপর হচ্ছে আবেদন করার মাধ্যম, আপনারা অবশ্যই আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। আচ্ছা, এরপর আসি আবেদন করার তারিখ, অর্থাৎ আবেদন কবে থেকে শুরু হবে। এটা হচ্ছে 5ই অক্টোবর 2025 থেকে দুপুর 12টা থেকে। তারপর আসি আবেদনের শেষ তারিখ কবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20শে নভেম্বর সন্ধ্যা 6টা, অর্থাৎ এটা হচ্ছে 5 তারিখে শুরু হবে এবং অক্টোবর মাসে নভেম্বর মাসের 20 তারিখে শেষ হবে। তারপর হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তো আপনারা যারা আবেদন করবেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আবেদন করার লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। আচ্ছা, এখানে হচ্ছে দুইটি পদ সংখ্যা বা দুইটি পদে তারা নিয়োগ দিয়েছেন। আমরা প্রথম যে পদগুলো এবার দেখে নেব। প্রথম হচ্ছে এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা ও বিভাগ। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম হচ্ছে ক্যাডেট সাব ইন্সপেক্টর, তারপর হচ্ছে আনুমানিক পদ সংখ্যা হচ্ছে 2000টি, বেতন স্কেল হচ্ছে 13তম গ্রেডের বেতন, তারপর চাকরির ধরন স্থায়ী, দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে পুলিশের এএসআই। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম সহকারী উপপুলিশ পরিদর্শক অর্থাৎ এএসআই। তারপর দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী উপপুলিশ পরিদর্শক এএসআই। এরপর এর পদ সংখ্যা আনুমানিক 2000টি এবং বেতন স্কেল হচ্ছে 14তম গ্রেড, চাকরির ধরন স্থায়ী। তো বন্ধুরা, এরপর যদি আমরা শিক্ষাগত যোগ্যতায় আসি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এএসআই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনার হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে মার্ক সিস্টেম, স্নাতক ও মাধ্যমিক ন্যূনতম দুটি পরীক্ষায় আপনাকে 2.50 থাকতে হবে। এরপর হচ্ছে বিশেষ সুযোগ সুবিধা, কম্পিউটার কোর্স সম্পূর্ণকারী প্রার্থীর জন্য প্রধান, অর্থাৎ যারা কম্পিউটার প্রশিক্ষণ গ্রহণ করেছেন তাদের জন্য একটা সুখবর হচ্ছে তারা কিন্তু বিশেষ সুযোগ সুবিধা পাবে। তারপর হচ্ছে সহকারী উপপুলিশ পরিদর্শক অর্থাৎ এএসআই পদের, এটা হচ্ছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক অর্থাৎ HSC পাস হতে হবে। বিশেষ নোট হচ্ছে HSC পাস করে এসআই পদে আবেদন করা যাবে। এরপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত সুবিধা, কারিগরি শিক্ষা ডিপ্লোমা প্রার্থীদের বিশেষ বিবেচনা করবে তারা, অর্থাৎ যারা কারিগরি শিক্ষায় ডিপ্লোমা করেছেন তাদেরকে তারা বিশেষ বিবেচনায় রাখবেন। প্রার্থীদের বয়সসীমা, অন্যান্য যেসব সাধারণ প্রার্থীগণ আছেন তাদের বয়সসীমা হচ্ছে 19 থেকে 27 বছর এবং মুক্তিযোদ্ধা প্রার্থীর বা সন্তানদের জন্য 19 থেকে 32 বছর তারা করেছেন, কোটা প্রতিবন্ধীর জন্য 19 থেকে 32 বছর। তারপর হচ্ছে শারীরিক যোগ্যতা, পুরুষদের জন্য উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি থাকতে হবে, মহিলাদের জন্য 5 ফিট 2 ইঞ্চি থাকতে হবে এবং বুকের মাপ পুরুষদের জন্য সর্বনিম্ন 32 ইঞ্চি। ওজন যেটা আছে উচ্চতা অনুসারে আপনার সুষম, অর্থাৎ আপনার যে ওজন রয়েছে সেই অনুযায়ী আপনার উচ্চতা বিবেচনা করে দেখবে তারা। তো বন্ধুরা, এরপরে আসি আমরা আবেদনের ধাপসমূহ, অর্থাৎ কিভাবে আপনারা আবেদন করবেন। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে যা করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটে যেখানে প্রবেশ করতে হবে। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন, নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তথ্য পূরণ, ব্যক্তিগত শিক্ষাগত তথ্য দিতে হবে, ছবি আপলোড দিতে হবে নির্দিষ্ট সাইজের আপলোড করে আপনার ফি পেমেন্ট করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদন জমা দেওয়ার সব কিছু প্রসেস যদি ঠিক থাকে তাহলে আপনাকে সাবমিট করতে হবে। আচ্ছা, এবার হচ্ছে আবেদন ফির ব্যাপারে কথা বলি। আবেদন ফি হচ্ছে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 600 টাকা নির্ধারণ করা হয়েছে, মুক্তিযোদ্ধা প্রার্থী বা সন্তানদের ক্ষেত্রে 300 টাকা এবং কোঠা এবং প্রতিবন্ধীর ক্ষেত্রে 300 টাকা।
এরপর যদি আমরা আসি ASI police job circular 2025-এর পরীক্ষার ধরন ও সিলেবাস কিভাবে হবে। তো প্রথমে হচ্ছে ASI police job circular 2025 অনুযায়ী পরীক্ষার পদ্ধতি কেমন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা এমসিকিউ আকারে হবে। পরীক্ষার 100 নম্বর, 100টি প্রশ্ন থাকবে। বাংলা 25 নম্বর থাকবে, তারপর ইংরেজি 25 নম্বর, তারপর হচ্ছে গণিত 25 নম্বর এবং সাধারণ জ্ঞান থাকবে 25 নম্বর। এখানে সময় থাকবে আপনার 1 ঘন্টা 30 মিনিট। তারপর হচ্ছে শারীরিক পরীক্ষা, উচ্চতা, ওজন মাপা, দৌড় পরীক্ষা। অর্থাৎ আপনারা যারা পুলিশ কনস্টেবল পরীক্ষা দিয়েছেন, যেখানে যে যে ধাপগুলো আছে অবশ্যই সেইগুলো ধাপগুলোই পুলিশের এএসআই পদে নিয়ে আসবে। তারপর হচ্ছে দীর্ঘলাফ, পুরুষ হচ্ছে 12 ফিট আপনার ঝাঁপ দিতে হবে, মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন 9 ফিট ঝাঁপ দিতে হবে। উচ্চলাফ পুরুষদের ক্ষেত্রে হচ্ছে 4 ফুট এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে 3 ফুট। এবার আসি মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষা হচ্ছে 25 নম্বরে হবে। বিষয় হচ্ছে আপনারা সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা যাচাই। এবার আসি বেতন কাঠামো, অর্থাৎ বেতন কেমন হবে। এখানে হচ্ছে আপনাদের বেতন হবে 22,000 টাকা থেকে 53,060 টাকার মতন হতে পারে। আর এএসআই পদে যারা আবেদন করবেন বা যোগদান করবেন তাদের বেতন হবে 16,000 টাকা থেকে 38,640 টাকার মতো হতে পারে। তো প্রথমটা হচ্ছে 13তম গ্রেডের এবং দ্বিতীয়টা হচ্ছে 14তম গ্রেডের। তারপর হচ্ছে অন্য অন্য যে সব সুযোগ সুবিধা পাবেন, অবসরের পরে আপনি অবশ্যই পেনশন পাবেন যারা। আচ্ছা, তারপর হচ্ছে যারা এখানে প্রস্তুতির কিছু গাইডলাইন দিয়েছে, অর্থাৎ হচ্ছে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন সেটা হচ্ছে বাংলা আপনার হচ্ছে ব্যাকরণ, সাহিত্য, ভাষা, তারপর হচ্ছে ইংরেজি গ্রামার, হ্যাঁ ভোকাবুলারি, তারপর হচ্ছে গণিত বিষয়, বীজগণিত, পাটিগণিত, তারপর জ্যামিতি, এরপর হচ্ছে সাধারণ জ্ঞান বাংলাদেশের বিষয়ে, তারপর হচ্ছে আন্তর্জাতিক বিষয়ের, তারপর হচ্ছে একবারে গুরুত্বপূর্ণ যে কথাটি সেটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি এর গুরুত্বপূর্ণ তারিখসমূহ, অর্থাৎ কোন তারিখে কত তারিখে কি হবে সেটা এখনও দিয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আবেদন শুরু তারিখ হচ্ছে 5ই অক্টোবর 2025, তারপর হচ্ছে আবেদনের শেষ তারিখ 20 তারিখ নভেম্বর মাসের। এরপর প্রবেশপত্র ডাউনলোড অর্থাৎ এডমিট কার্ড ডাউনলোড করতে হবে আপনাকে বলে পরীক্ষার 10 দিন আগে, অর্থাৎ আপনার পরীক্ষা শুরুর 10 দিন আগে আপনি এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পরীক্ষা হবে ডিসেম্বর মাসে, আশা করা যায় ডিসেম্বর মাসে আপনাদের পরীক্ষা সম্পূর্ণ হবে। আচ্ছা, তারপর হচ্ছে ফলাফল কবে প্রকাশ করা হবে? 2026 সালে জানুয়ারি মাসে প্রকাশিত করা হবে কারা পরীক্ষায় টিকছেন এবং কাদের চাকরি হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে লাইক কমেন্ট করে জানাবেন কোন বিষয়ে আপনি বুঝতে পারেন নাই। আর সকলের জন্য Defense Care-এর পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা থাকলো, আপনাদের স্বপ্ন জানি পূরণ হয়।